और अगर दुनिया ही के बनाने में लगे रहे, दुनिया ही के संवारने में लगे रहे, तो दुनिया तो बनती है ये नहीं बनती। अगर थोड़ी देर के लिए वक्ती तौर पर बनती रही तो मौत के बाद ये दुनिया खत्म हो जाएगी, लेकिन ऐसे आदमी आखिरत के अंदर खाली हाथ रहेगा। और ये सबको मालूम है कि मरना है, खुदा के सामने जाना है, जिंदगी का हिसाब चुकाना है। जब ये सारी बातें पेश आनी है तो फिर उसके वास्ते कुछ करना है, और करने का जमाना यही मौत का जमाना है। मौत आएगी तो फिर ये सुनहरा मौका हाथ से निकल जाएगा। कोई आदमी न कोई दुनिया का काम कर सकेगा, न कोई आखिरत दीन का काम कर सकेगा।
এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, হয় যে দুনিয়াকে যতই আমরা বানাইবার চেষ্টা করি না কেন, যদি আমাদের সমস্ত মেহনতের দ্বারা আমাদের দুনিয়া একটুখানি বনেও যায়, দুনিয়া একটুখানি পায়াও যাই আমরা, তো মেরে মহতারাম দোস্ত, দুনিয়া থেকে তো আমাকে চলেই যেতে হবে, আমাকে আখিরাতে যাইতে হবে, আমাদেরকে কবরের মধ্যে পড়তে হবে, আল্লাহ তাআলার সম্মুখীন হইতে হবে, আল্লাহর সামনে আমাদের জিন্দেগির হিসাব চুকাইতে হবে, জিন্দেগির হিসাব আল্লাহর সামনে দিতে হবে। তো যখন মেরে মহতারাম দোস্ত, দুনিয়া মেহনত করে পাইলেও হাতেই থাকে না, অথচ আখিরাত আমাদের জন্য নিশ্চিত, আল্লাহর সামনে হিসাব দেওয়া আমাদের জন্য নিশ্চিত। এই জন্য আখিরাতকে সামনে রেখে যদি আমরা চলি তো আমাদের আখিরাত বনবে। আর দুনিয়া মেরে মহতারাম দোস্ত পাইলেও চাইলে চলে যাবে, না পাইলেও দুনিয়া কেটে যাবে। এই জন্য উনি বলেন যে ভাই, আখিরাতকে সামনে রেখে যদি আমরা মেহনত করি তো আমাদের আখিরাতের জিন্দেগি আমাদের সুন্দর হয়ে যাবে। আর মওত তো প্রত্যেকের আসবেই, এটা অবধারিত, এবং আল্লাহর সামনে হাজির হওয়াটা এটাও প্রত্যেকের জন্য নিশ্চিত। অবশ্যই আল্লাহর সামনে হাজির হতে হবে, যখন ওখানে যাইতেই হবে, হাজির হতেই হবে, তো সেটার জন্য দুনিয়াতে তৈরি করা। আর এই দুনিয়ার মওতের আগ পর্যন্তই তৈরি করার সুযোগ, যদি মওত এসে যায় এরপর আর কোনো সুযোগ নেই।
हर एक का अपना अपना करना है और हर एक का उसका खुदा के साथ मामला है। जो करेगा वो पालेगा, जो नहीं करेगा वो पछताएगा। दुनिया के अंदर तो कोई किसी के काम आ जाता है, लेकिन आखिरत के अंदर हर एक की अपनी अपनी करनी है, अपनी अपनी भरनी है। उसकी तैयारी करने के लिए अल्लाह ने हमें एक आसान सा रास्ता दिया है और मौत तक उस रास्ते पर चलने का मौका दिया है। जो जिसने किया वो पालेगा, जो नहीं करेगा वो पछताएगा, और पछताने में कभी फायदा नहीं होता।
বলেন যে ভাই, প্রত্যেকের নিজের নিজের ব্যক্তিগত বিষয় এটা, যে আমাকে কবরে যেতে হবে, আমাকে মওতের পরে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হবে, এবং আমাকে আমার কৃতকর্মের ফল নিতে হবে, আমার আমলের যাজা আমাকেই নিতে হবে। মওতের পরে সেখানে কেউ কারো থাকবে না, কেউ কারো কোনো বন্ধুত্ব থাকবে না, কোনো আত্মীয়তা থাকবে না।
কেউ কারো কোনো বোঝা নিবে না, কেউ কারো কাজে আসবে না। এই জন্য আমার নিজের জন্য আমাকেই তৈরি হইতে হবে, আমার নিজের আমল নিয়ে আমাকে যাইতে হবে, আমার নিজের আমলেরই বদলা আমাকে আল্লাহর কাছ থেকে নিতে হবে। এই জন্য মেরে মহতারাম দোস্ত, দুনিয়াটাই হলো এই সুযোগ। আল্লাহ তাআলা বহুত বড় আসান রাস্তা আমাদেরকে দিয়ে দিয়েছেন। এই দাওয়াত ও তবলীগের নামে এক মেহনত, এই মেহনতের মধ্যে লেগে যাই তো আমার তৈরি আখিরাতের জন্য করা সহজ হয়ে যাবে। তো আমি তৈরি হয়ে যদি আখিরাতে যাই তো আমি আমারটা পেয়ে যাব। যে করে যাবে সে তার নিজেরটা পেয়ে যাবে, যে করবে না সে আখিরাতে যাওয়ার পরে আফসোস করবে, সে সেখানে পস্তাবে, আর সেখানে তার কোনো সুযোগ থাকবে না।